আসসালামু আলাইকুম। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে। আজকে আমি যেটা দেখাচ্ছি সেটা আমার বেঁচে যাওয়া ডাল দিয়ে এটা করছি। এটা হলো আমরা পাতলা ডালটা যখন খাওয়া শেষ হয়ে যায় আর ওটা খাওয়া হচ্ছে না, তখন আমি এটাকে এই তাওয়াতে দিয়ে এটাকে এই পর্যায়ে নিয়ে আসছি। এটার একটা নাম আছে, আমরা বলি একটা নাম, আজকে এখন আমি বলবো না। আপনারা এই জিনিসটাকে কে কি নামে, কোন জেলায় কি নামে এটাকে ডাকা হয় বা বলা হয়, প্লিজ আপনারা আমাকে জানাবেন। আমি পাবনার, আমি জানি না ঈশ্বরদীতে এটাকে কি বলে বা চরবাসুরিয়া কি বলে। তো আপনারা যে যাই বলুন না কেন, একটু যদি কমেন্টসে জানান, আমার জানা হবে নামটা। তো কিছুই না, শুধু ডালটাকে ঢেলে দিয়েছি আর আস্তে এটাকে একটু জাল দিলাম, বাস এভাবে হয়ে গেছে। হুম, দেখেন কি সুন্দর মাঝখানে ছিদ্র ছিদ্র, খেতেও অনেক টেস্টি, বেশ ভাত খাওয়া যায়, তৃপ্তি সহকারে ভাত খেতে পারি আমি। আপনারা কি কি নামে ডাকেন এবং করেন কি না এবং খান কি না সেটা অবশ্যই অবশ্যই জানাবেন, খুশি হব। আল্লাহ হাফেজ।